কাকে বলছেন? আসামে যখন বাঙালি বিতরণ করছিল তখন mamatabanerjee সরকার এই কোচবিহার সীমানায়, আলিপুরদুয়ারের সীমানায় পুলিশ পাহারা বসিয়ে দিয়েছিল, ঢুকতে দিচ্ছিল না। কোথায় তিনি কার কথা কি বলছেন? এরা হচ্ছে তারা যখন দার্জিলিংয়ে যখন ওই পাহাড়ে যখন নেপালি বাসীদের যখন গোর্খা যখন আন্দোলন হচ্ছিল, তখন এই তৃণমূল কংগ্রেস তখন হয়নি, কিন্তু এই যুব কংগ্রেসের নেত্রী তিনি যখন, তখন যুব কংগ্রেসকে দিয়ে শিলিগুড়িতে বলা হয়েছিল বাঙালি বিরোধী নেপালি বিভাজন, যে নিচে থেকে কোনো মালও পড়ে যাবে না। ওখানে যেমন গজমমু করছিল, ওপর থেকে নিচে ওপরে নিচের গাড়ি যেতে দেবে না, এরা তখন শিলিগুড়িতে সমাজ, এরা হচ্ছে বিভাজন করতে চান। কখনোই কোনো প্রতিবেশী দেশগুলোতে বলা যায় না। এটা তো একদিকে বলছেন সিএনআরসি সি আইনের বিরুদ্ধে, সি আইন তো এটাই বলেছে যে ওখান থেকে লোকজনকে যাতে ইনকমপ্লিট টাস্ক অফ পার্টিশন, অনেক লোক ওই দেশে আছে যাদেরকে এই দেশে নিয়ে আসতে হবে, অনেক লোক এদেশে আছে যাদেরকে ওই দেশে নিয়ে যেতে হবে। বিজেপি বলছে ধর্মের নাম করে। তাহলে mamatabanerjee আসলে RSS-এর পলিটিক্সটাই তো ব্যাক অফ the মাইন্ডে প্লে করছে। ওখানকার মানুষ ওখানকার সমস্যা ওখানে সমাধান করবে, আমাদের দেশের মানুষ আমাদের সমস্যা আমরা সমাধান করব। অন্য দেশের ব্যাপারে যদি কেউ খটখট করে, আমাদের দেশ থেকে কেউ যাতে উস্কানি না দেয় তার ব্যবস্থা করা উচিত, আমাদের রাজ্যে যাতে আবার অন্য দেশ থেকে কেউ যাতে উস্কানি না দেয় সেটা দেখা উচিত।